কার্লো আকুতিসের নিকট প্রার্থনা। কার্লো আকুতিস, এই আহত ও শান্তিহীন পৃথিবীতে স্বর্গীয় হাসি তুমি। আমরা তোমার সরল, আনন্দময় এবং পবিত্র জীবনের জন্য ঈশ্বরের প্রশংসা করি। তুমি যিশু এবং মা মারিয়ার সাথে স্বর্গে সীমাহীন এক ভালোবাসার প্রেরণ কাজে নিজেকে উৎসর্গ করার জন্য বিশ্বাসের সহিত তোমার যৌবনকে বঞ্চিত করার বিষয়টি গ্রহণ করেছ। আসিসিতে, যেখানে সাধু ফ্রান্সিস সমস্ত পার্থিব কল্যাণ থেকে নিজেকে বঞ্চিত করেছিলেন, সেখানে তোমার নশ্বর দেহ শায়িত রয়েছে। সেখানে তুমি তার সাথে চিৎকার করে বলো যে যিশুই আমাদের সমস্ত আনন্দ। স্বপ্নে পরিপূর্ণ প্রকৃতিতে, খেলাধুলায়, ইন্টারনেটে আকৃষ্ট থেকেও পূর্ণ রুটিতে যিশুর উপস্থিতিতে আরও বেশি মুগ্ধ হে যুবক, আমাদের বিশ্বাস করতে সাহায্য করো যে সেখানে যিশু জীবিত এবং সত্য। আমাদেরকে স্বর্গে নিয়ে যাওয়ার রাজপথ তিনি। এবং পবিত্র জপমালার নিগূঢ়তত্ত্বে মা মারিয়ার সাথে যিশুর বিষয়ে ধ্যান করতে আমাদের শেখাও। কার্লো, আমাদের বুঝিয়ে দাও যে যিশুই আদি ও অন্ত, যিনি সত্যিকার অর্থে আমাদের স্বাধীন করে তোলেন। সকল সৃষ্টির মধ্যে তাকে দেখার জ্ঞান আমাদের দান করো, বিশেষ করে দরিদ্রদের মধ্যে, যাতে মানবতা আরও ন্যায়পরায়ণ এবং ভ্রাতৃত্বপূর্ণ হতে পারে, সৌন্দর্য এবং আশায় সমৃদ্ধ হতে পারে। যে ইন্টারনেট ব্যবহার করে তুমি যিশুকে অনেক মানুষের কাছে পৌঁছে দিয়েছ, তারই অপব্যবহার করে আমাদের যুব সমাজ আজ ভুল ভ্রান্তি ও মন্দতার মধ্যে জড়িয়ে পড়ছে। তাদের মনের পরিবর্তন ঘটাও, তারা যেন সকল প্রকার মন্দতার হাত থেকে নিজেদের রক্ষা করতে পারে। পিতামাতা ও গুরুজনদের বাধ্য থেকে তোমার মতো খ্রিস্টীয় জীবনযাপন করে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলে। হে যিশুর প্রীতিভাজন কার্লো আকুতিস, আজ আমাদের বিশেষ উদ্দেশ্যটি আমাদের হয়ে যিশুর নিকট নিবেদন করো। উদ্দেশ্যটি মনে মনে বলুন।
যেন তোমার প্রার্থনার পুণ্য ফলে আমাদের ব্যাকুল চাওয়া পূর্ণ হয় এবং আমরাও তোমার মতো যিশুর প্রতি বিশ্বাসী হয়ে উঠতে পারি। এই প্রার্থনা করি পিতা, পুত্র ও পবিত্র আত্মার গৌরবের জন্য। আমেন।
হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক।
আমাদের দৈনিক অন্ন অদ্য আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন।
প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য।
হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এক্ষণে ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
সাধু কার্লো আকুতিস, আমাদের মঙ্গল প্রার্থনা করো। সাধু কার্লো আকুতিস, আমাদের মঙ্গল প্রার্থনা করো। সাধু কার্লো আকুতিস, আমাদের মঙ্গল প্রার্থনা করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।